Bangladesh best political party B B P P.
Bangladesh Bangladesh best political party B B P P, সংক্ষিপ্ত নাম হলো বিবিপিপি।
আচ্ছা, পোস্টারে মানে পাবেন।
তো আপনাদের এই প্রত্যেকের সাথে একটা খাম দেবো, খামের ভিতরে আমাদের চোদ্দ দফা এবং উনত্রিশ দফার টোটাল লিস্টে আমি আপনাদেরকে প্রত্যেকে দিয়ে দেবো।
আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সৈনিক শহীদদের, গাজীদের, চব্বিশের শহীদ গাজীদের এবং অপরঅপর যারা শহীদ সকল শহীদদের, সকল আহতদের, জালিমের বিরুদ্ধে প্রতিবাদী সকল কণ্ঠের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা দেখাচ্ছি। আমি ধিক্কার জানাই সেই সকল শাসকদের যারা জনগণের অধিকার হরণ করে, যারা নিরীহ মানুষ হত্যা করে, গুম করে, নির্যাতন করে, জনগণের অধিকারকে যারা রহিত করে। মাসিক এক হাজার টাকায়, ঢাকার বাইরে মাসিক পাঁচশো টাকায়, পরিবার নিয়ে থাকার জন্য পঁচিশশো টাকায় এবং পনেরোশো টাকায় পরিবার নিয়ে ঢাকার বাইরে থাকার জন্য বিপুল সংখ্যক ফ্ল্যাট নির্মাণ করতে হয়। প্রচুর জায়গা পড়ে আছে গভর্নমেন্টের। এখানে যদি করে একটা লোক এখানে বারো হাজার টাকা বেতন পায়, সে খাবে কত, বাসা ভাড়া দেবে কত, তার নিজের বউ বাচ্চার জন্য পাঠাবে কত? এ নিয়ে গভর্নমেন্টের কোনো চিন্তা আমি দেখছি না। এবং সত্যিকার অর্থ অর্ধ শতাব্দী যাচ্ছে আমার দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমার গণমানুষের কোনো উন্নতি হচ্ছে না। আপনারা দেখেন, আপনার পরিসংখ্যানে দেখতে পাবেন দারিদ্র কমছে, কিন্তু ইনফ্যাক্ট দারিদ্র বেড়েছে। মেট্রো রেলের ভাড়া পঞ্চাশ পার্সেন্ট মওকুফ করতে হবে দরিদ্রদের জন্য, বাস ভাড়া, ট্রেন ভাড়া পঞ্চাশ পার্সেন্ট মওকুফ করতে হবে। বার্ধক্যে প্রত্যেক কর্মজীবীকে পেনশনের ব্যবস্থা করতে হবে। বারো মাস হলো পার, স্বার্থ উদ্ধার হলো কার? জনগণের কষ্টের টাকায় রাষ্ট্রের চোর পালন অবিলম্বে বন্ধ করতে হবে, দুর্নীতিবাজদের ছাঁটাই করতে হবে, অফিস আদালত ঘুষমুক্ত করতে হবে। বিবিপিপি রাষ্ট্রীয় ক্ষমতা এগুলো অবশ্যই ব্যবস্থা করবে। রাষ্ট্রীয় অপচয় বন্ধ করতে হবে, উচ্চবিলাসী প্রকল্প বাদ দিতে হবে, অকর্মণ্য উপদেষ্টাদের ছাঁটাই করতে হবে। যথেষ্ট মেধাবী ছেলে আছে, যথেষ্ট তরুণ আছে, এখনো সময় আছে। পার ডে আমার এই মন্ত্রীদের পিছনে কত টাকা ব্যয় হয়, এটা আমার দেশের জনগণের টাকা, কিন্তু পাচ্ছেটা কি? এ তো রাজহাঁস একটা কোয়েল পাখির ডিম পেড়েছে। কেন এখনো হত্যার উল্লাস চলে, চাঁদাবাজ চলে, সন্ত্রাস, চাঁদাবাজ, ধর্ষকদের ধরতে হবে। ব্যবসা প্রতিষ্ঠান, পরিবহন, জলমহল, বালুমহল, ঘাট, ফুটপাত, জনগণের জনপদ অবিলম্বে চাঁদামুক্ত করতে হবে। খুন, গুম, নির্যাতনের বিচার দ্রুত করতে হবে, আহতদের পূর্ণ সুস্থ করতে হবে, সংস্কার দ্রুত করতে হবে, শহীদ আহত পরিবারদের সম্মানজনক পুনর্বাসন করতে হবে, যোগ্যদের চাকরি দিতে হবে, নারী অধিকার লয়ে রাজনীতি বন্ধ করতে হবে। এক দুইজন নারীর ক্ষমতা গোটা নারীর জাতির ক্ষমতা নয়। তৃণমূল পর্যায় থেকে সকল নারীর ব্যক্তি স্বাধীনতা, সম্পত্তি এবং নিরাপত্তা সুরক্ষা দিতে হবে।